দুই তিন বছর বয়সের পর থেকে বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করলে আমরা তাদের সাথে কিরূপ আচরণ করলে বাচ্চারা আমাদের কথা শুনবে, দুষ্টামি করবে না? দুই তিন বছর বরং আরেকটু সামনের দিকে গেলে, পাঁচ ছ বছর বয়সে গেলে আজকাল বাচ্চারা অনেক বেশি দুষ্টমি করে, ঠিক না বে ঠিক? এবং দুষ্টমির পরিমাণ দিন যত যাচ্ছে বাচ্চাদের বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে এত দুষ্টমি করতে দেখি নাই, এখন যত দুষ্টমি করতে দেখি, ঠিক না? এর একটা বড় কারণ হলো বাচ্চাদের হাতে আমরা বিষ তুলে দিয়েছি, সেটার নাম হলো মোবাইল ফোন, স্মার্টফোন। এই স্মার্টফোনে যে সমস্ত কার্টুনগুলো বাচ্চাদেরকে আমরা চালায় দেই তাদেরকে শান্ত করার জন্য, অথবা কম্পিউটারে বা ল্যাপটপে চালায় দেই, এগুলো হলো বাচ্চাদের সব কিছুকে ধ্বংস করার সবচেয়ে বড় তো মরণাস্ত্র। গেমসে বাচ্চারা কি দেখে ভাই বলেন তো? গেমসে বাচ্চারা দেখে হলো ঠুস ঠুস করে শুধু মেরে ফেলো সামনে, তাই না? কি দেখে সব? যা সামনে আসে সব কি করে ফেলা, শেষ করে ফেলা। গেমসের মধ্যে কি এরকম কিছু দেখায় যে হারে একটা বাচ্চা কাঁদতেছে, তুমি নিজের খানাটা না খায় তার মুখে তুলে দাও, এরকম কোনো গেম দেখছেন আপনারা আজ পর্যন্ত? কি দেখা গেমসে? টম জেরিরে দৌড়াইতেছে, ঠিক না বে ঠিক? কে কাকে দৌড়াবে, কে কাকে ধরবে, কে কাকে মারবে। আর বিশেষ করে গেমসগুলো সবগুলোর কাজ হলো কি, সামনে যা আছে সব শেষ করে ফেলা, তুমি একা টিকে থাকো, ঠিক না বে ঠিক? তো পোলা পাইন এগুলো দেখতে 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 ক্রেজি হয়ে যায়, ক্রেজি। চিন্তার মধ্যে ওর অস্থিরতা আসে, ও বদমেজাজ হয়ে যায়, রুক্ষ মেজাজ হয়ে যায়, উদ্ভট আচরণ করা শুরু করে। এবং দেখবেন যে বাসায় কোনো মেহমান আসলেও অনেক সময় অনেক পোলা পাইন এই অযথাই শুধু ঠুস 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 করে, কারণ সারাদিন এগুলো করতে করতে সে ওইটাই শিখছে, ঠিক না বে ঠিক? এই যে বাচ্চার মধ্যে ক্রেজি ভাব, এটার কারণে তারা বাপমার কথা শুনে না, তারা দুষ্টামি করে, তারা জেদ দেখায়, তারা ভাঙচুর করে। আবার অনেক বাপমা আছে, বাপমার পোলাপানের সমস্ত তেজ দেখে তারা মনে করে যে এটা বোধহয় প্রাউড ফিল করার মতো বিষয়, এই জন্য তারা বলে যে বাচ্চা অনেক জেদি আমার, ভাঙচুর করে, মারাত্মক রাগী, মনে করে এটা ভালো গুণ। বাচ্চা যে অসুস্থ এটা বোঝার ক্ষমতা বাপমার অনেক সময় থাকে না। ভাইরা আমার, আমি জানি এই কথা বলে খুব বেশি উপকার হয়তো আসবে না, কিন্তু কিছু মানুষের হয়তো উপকারে আসবে। সেটা হলো আল্লাহর ওয়াস্তে বাচ্চাদের হাতে এই মোবাইল ফোন নামক বিষ তুলে দেওয়া, এই অস্ত্র তুলে দেওয়া থেকে সরে আসেন। সময় থাকতে এখনো সরে আসেন। চোখ ধ্বংস হচ্ছে, ব্রেন ধ্বংস হচ্ছে, ওদের চিন্তাধারা ধ্বংস হচ্ছে, আচার আচরণ অ্যাটিটিউড ধ্বংস হচ্ছে, ওদেরকে শেষ করে দিচ্ছি আমরা। ফিজিক্যাল কোনো এক্সারসাইজ এখন আর নাই, এখন সব মোবাইল ফোন নিয়ে বসে, পয়সা আছে একটা কিনে ধরাই দিচ্ছে, ঠিক না বে ঠিক? এটা দেওয়ার একটা বড় কারণ হলো মা নিজে আসক্ত মোবাইলে ফেসবুকে, বাপ নিজে আসক্ত মোবাইলে ফেসবুকে, তার নিজেরও সময় নেই বাচ্চাকে সময় দেওয়ার। তো বলে ঠিক আছে আমি একটা নিয়ে মরতেছি, তোর বাপ একটা নিয়ে মরতেছে, তুই একটা নিয়ে মর।
এই না আমাদের চরিত্র? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বাচ্চাদের দুষ্টুমি কিভাবে কন্ট্রোল করবেন, এটা হলো মূল পয়েন্ট যেটা বললাম। আরেকটা বিষয় বলি, একটা দোয়া ভাই ওনার আলোচনাতে বলতেছিলেন মুফতি মোহাম্মদ আলী ভাই, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোটবেলায় একটা দোয়া পড়েছিলেন। এই দোয়াটা নবজাতক শিশুর জন্য অনেকগুলো আমল আছে মা বাবার, তার ভিতরে একটা হলো এটা। আজকাল এগুলো জানেও না মানুষ, আমল করবে কোত্থেকে। আমাদের একটা বক্তব্য আছে ইউটিউবে, নবজাতক শিশুর জন্য এগারোটি করণীয় বাবা মার, এর ভিতরে একটা করণীয় হলো এটা, উইজুকা বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, অথবা উইজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থাৎ আল্লাহর পরিপূর্ণ কালিমার মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি তোমাকে হে শিশু, যেন তিনি যত ক্ষতিকর সৃষ্টি তার আছে এই সব কিছুর ক্ষতি থেকে তোমাকে বাঁচিয়ে রাখেন সারা জীবন। এই জন্য ছোটবেলায় জন্মের পর পরে দোয়া করতে হয়। মুরব্বীরা, বাপ, চাচা, দাদা যে কেউ এই দোয়া বাচ্চার জন্য করতে পারেন। জন্মের পর পর কোলে নিয়ে তাকে লক্ষ্য করে এই দোয়া পড়া দরকার, এই দোয়া পড়ে ফু দেওয়া যেতে পারে, এর মাধ্যমে বাচ্চা নিরাপদে থাকে। এবং তারও আগে থেকে বাচ্চা যেন ভালো থাকে এবং সৎ থাকে, দুষ্টুমি না করে, এবং দুষ্টুমিটা যাতে এই লেভেলে চলে না যায় যেটা আমাদের অতিষ্ঠ হওয়ার কারণ হয়, তার বিপদগামিতার কারণ হয়, তাহলে সেজন্য তার জন্য আল্লাহর কাছ থেকে মা বাপ নিজেদের যখন শারীরিক সম্পর্ক হবে তখনও দোয়া করবে, এবং সে দোয়ার মধ্যে কিন্তু এই কথা বলা আছে শয়তান যেন স্পর্শ করতে না পারে। এবং আরও কিছু আমল আছে, এগুলো করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।